হ্যাঁ আল্লাহ নবী মুসা, আল্লাহ তাআলা বলিয়াছেন তুমি, আল্লাহ তাআলা বলিয়াছেন তুমি, আল্লাহ তাআলা বলেন তুমি যেন তার। তাহলে মুসা আলাইহিস সালাম কি বলেন? জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহ। এখন মুসা আলাইহিস সালাম এসে কি বলেন? তখন মুসা আলাইহিস সালামের নিকট ওই ব্যক্তি এসে বলেন, আল্লাহর নবী মুসা, তুমি কি আল্লাহ তাআলা, আপনি কি আল্লাহ তাআলার কাছে শুনছেন আমার ধন সম্পদ কমবে কিভাবে? তখন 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 মুসা আলাইহিস সালাম বলেন, হ্যাঁ শুনছিলাম। তখন আল তখন আল্লাহ তাআলা বলছিলেন, আল্লাহ তাআলা বলছিলেন তুমি তো আপনি তুমি জানি তুমি যেন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় না করো, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে নিষেধ করিয়াছে। তুমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় না করলে তোমার সম্পদকে কমায়া দেওয়া দিবেন, আর তোমার সম্পদ, আর তুমি যদি শুকরিয়া আদায় করতে থাকো তাহলে আল্লাহ তাআলা সম্পদ বাড়তে থাকবে, কমবে না। তখন মুসা আলাইহিস সালামকে সেই যে আল্লাহর ওলি, আল্লাহর ওলি ধন সম্পদ বলেন, আল্লাহ নবী মুসা, আমার যখন ধন সম্পদ ছিল না তখন আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেছি, যখন আমার কোনো ধন সম্পদ ছিল না। এই ঘটনার পর থেকে বলবো, বৃষ্টি ছাড়া দিয়েছে, পাত্রের খেতে আছি বন্ধুরা। আর কখন আমরা কি সম্পর্কে ভিডিও নিয়ে আসবো, কি সম্পর্কে লাইভ নিয়ে আসবো, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা যদি কমেন্টের মাধ্যমে না জানান তাহলে ভালো লাগে। আপনারা বন্ধুরা থাকবেন, আপনারা বুকে খালি এখানে থাকলাম, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও আসবে। সাবস্ক্রাইব যদি না করেন তাহলে ভালো লাগে না, আপনাদের ভালো কাছে ভালো লাগবে না, আমাদের আমার কাছে ভালো ভালো লাগবে না। এই জন্য সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থাকেন ভাই। সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আমার যার যার ভিডিও ভালো লাগে সুন্দর করে সাবস্ক্রাইব করবেন। আর এই পাটের ক্ষেতটা কেমন লাগলো আজকেরা তাই সুন্দর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আল্লাহ তাআলার দৃষ্টি এইভাবে আমাদের উপভোগ করা উচিত, আরও উপভোগ করাবো ইনশাল্লাহ, আপনাদের দেখাবো সুন্দর সুন্দর ভিউ। এখন তো বৃষ্টি ছেড়ে দিচ্ছে, এই জন্য দেখাচ্ছে ভালো দেখাচ্ছে না, মানে আপনাদের মাঝে আপনাদের মাঝে ভালো করে উপস্থাপন করতে পারলাম না, এই জন্য অসংখ্য করতে পারিনি সুন্দর করে। আবার সুন্দর করে এসে পাট ক্ষেত, কি ক্ষেত, এই পাট ক্ষেতের ভিতরে ঢুকছিলাম। মেঘলা মেঘলা দিন, বৃষ্টি হতে পারে। আবহাওয়াটা খুব মেলা ভালো না, বৃষ্টি হতে পারে। দেখছেন আবহাওয়াটা কি খারাপ, বাতাস হচ্ছে খুব করে বাতাস, দেখছেন এই বাতাস। আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল সবাই দেখবে ইনশাল্লাহ, সবাই দেখবে একদিন। এই আবহাওয়ার কারণে ভিডিওটা কেমন দেখাচ্ছে কিছু মনে করবেন না। আচ্ছা ভাই, আসলে।